আমার সানগ্লাসের দিকে তাকাইলে হবে না, লুক অ্যাট this. আমি জাস্ট হচ্ছে আজকে একটা ওয়াচের ভিডিও করছি। আমার প্রত্যেকটা ওয়াচ, যারা হচ্ছে সবসময় বলেন যে আপু আপনি হচ্ছে ওয়াচের যেই ভিডিওগুলো করেন বা হচ্ছে পিকচার সেন্ড করেন স্পষ্ট দেখা যায় না, আমি আজকে একদম বাইরে থেকে without any kind of light, just natural light দিয়ে হচ্ছে ভিডিওগুলো করছি। Just look at this, oh my god. এইটার পুরো প্যাকেজটা আপনারা হচ্ছে ফ্যান্সি এক্সপ্রেস থেকে এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো ওয়াচ দেখাবো, যেটা পছন্দ হবে সেটা হচ্ছে নিয়ে ফেলবেন। এইটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, গুচি ব্র্যান্ডের হচ্ছে এইটার কিন্তু কালার গ্যারান্টি আছে। আর যারা যারা নিচ্ছেন এটা কিন্তু তিনটা ব্রেসলেট উইথ হচ্ছে একটা ওয়াচ পাচ্ছেন বক্সের সাথে, খুবই প্রিমিয়াম, যে কাউকে গিফট করার জন্য পারফেক্ট। দেন হচ্ছে আমরা দ্বিতীয় ওয়াচে আসি। এইটা আমার ফেভারিট কালার ওয়াচ, যেটার হচ্ছে রোলেক্সের, রোলেক্স ব্র্যান্ডের। এইটাতেও আমরা হচ্ছে পাচ্ছি তিনটা ব্রেসলেট আর হচ্ছে একটা ওয়াচ। আর এটার হচ্ছে তোমার বর্ডারটা থাকবে হচ্ছে গ্রিন। যারা এই টাইপের ওয়াচ চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে ফেলতে পারেন, বিশেষ করে যারা অফিসের জন্য যে কাউকে গিফট করতে চান। দেখেন অনেক প্রিমিয়াম বক্সের সাথে থাকছে প্রত্যেকটা watch. R look at this, oh my god, এইটা হচ্ছে আমাদের রোজ গোল্ডের কালারের হচ্ছে সুন্দর একটা ওয়াচ। এইটা আমাদের ফ্যান্সি এক্সপ্রেসের একটা ভাইরাল ওয়াচ, মানে এই ওয়াচটা আমরা অনেক সেল করেছি, মানে এইটা বলতে পারেন হচ্ছে আমাদের আমাদের ফ্যান্সি এক্সপ্রেসের ভাইরাল ওয়াচ। হ্যাঁ, প্রত্যেকটা এরকম থাকবে, যেইটা পছন্দ হবে যেটা ভালো লাগবে আপনারা নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ফ্যান্সি এক্সপ্রেসে চলে যাবেন অর্ডার কনফার্ম করতে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার মাইকেল কোর্সের, ও মাই, এই এই রাউন্ড শেপের ওয়াচ আমার কাছে অনেকে চেয়েছে, আমি দিতে পারিনি। এটা হচ্ছে আমাদের আরেকটা ওয়াচ। দেন আমরা নেক্সটে চলে যাচ্ছি এইটা, ওয়াও, যেইটা ভালো লাগবে সরাসরি যেটা করতে হবে, আগে আগে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে এগুলো অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। কোনোটার আছে তিনটা, কোনোটার আছে পাঁচটা, কোনোটার আছে ছয়টা, কোনোটার আছে সাতটা। হ্যাঁ, তো আমাদের হচ্ছে সবাইকে দেওয়া পসিবল হবে না, যারা আগে পাবেন, যারা আগে ইনবক্স করবেন তারাই পাবেন। এটার হচ্ছে, এইটাও মাইকেল কোর্সের, এই যে এটা, ঠিক আছে, ডিফারেন্টের মধ্যে আপডেট। আচ্ছা, এরপর যাচ্ছি হচ্ছে আমাদের আরেকটা গোল্ডেন কালারের মধ্যে। যারা গোল্ডেন কালার পছন্দ করেন তাদের জন্য এই ওয়াচটা। আর এটা হচ্ছে আপনার গেসের, হ্যাঁ গেস ব্র্যান্ডের, এই এটা হচ্ছে তিনটা ব্রেসলেট থাকবে, একটা হচ্ছে ওয়াচ থাকবে। দেন রোলেক্সের হচ্ছে আরেকটা, বাট এটার বর্ডারটা থাকবে হচ্ছে এই যে খয়েরি কালার, ঠিক আছে, এই যে রেড একটা ওয়াইন কালার থাকবে ভেতরে, ঠিক আছে। যারা যারা হচ্ছে ব্রেসলেটের সাথে এটা গিফটের জন্য কাউকে কারোর জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটাতে যতগুলো আমি ওয়াচ দেখিয়েছি, আই রে শব্দ দূষণ, বাংলাদেশের বাইরে যদি কোনো ভিডিও করতে যায় মানে আরামসে কি ভিডিও করা যায়। ওকে, যারা যারা নিতে চাচ্ছেন এখনই চলে যাবেন ফ্যান্সি এক্সপ্রেসে, অ্যান্ড যেই ওয়াচটা পছন্দ হয়েছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। Thank you.